Hello guys, Assalamu alaikum. This is Bappi and with me my future wife.
এই স্মৃতি বাপ্পিকে নিয়ে অনলাইন তুলপাড় হচ্ছে, তার মধ্যে হয়ে গেছে আলামিনের বিয়ে লেগে গেছে। আলামিন তো বিয়ে করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলতেছে, রিলস হাজার হাজার রিল, 5000 রিল নাকি 1500 রিল ছাইড়ে দিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং 1 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে। এই
বাদ দেন।
দিকে দেখেন বাপ্পি আর স্মৃতি বিয়ে না করে কক্সবাজার, সেন্ট মার্টিন সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এখানে তো দেখতেই শুনতেই পারলেন যে তারা বলতেছে যে
সো আপনাদেরকে প্রমিস করেছিলাম যে আলামিনের হলুদের পরে আমাদের বিয়ে হবে ইনশাআল্লাহ। A promise is a promise.
তাদের এই অনুষ্ঠানের পরে হলো বাপ্পি আর স্মৃতির বিয়ের আয়োজন হবে, তারা এখনো বিয়েই করে নাই। এখন আমার কথা হলো তাদেরকে অনেকেই, এই জুটিটাকে অনেকেই পছন্দ করতেছেন, আমি নিজেও অনেক পছন্দ করি। এখন আমরা পছন্দ করি বলে এই না যে আপনারা বিয়ে ছাড়াই এতটা ক্লোজলি যা ইচ্ছা তাই আপনারা করতেছেন। তো এটা তো আসলে জনগণ অনেকেই অনেকভাবে নিচ্ছে, আবার কেউ পজিটিভ নিচ্ছে। যারা আপনাদের ভক্ত, যারা আমরা পছন্দ করি, তারাও কিন্তু আমরা নর্মালি নিচ্ছি বা এই করতেছি না, কিন্তু আসলেই কিন্তু দেখতে এটা অডই লাগতেছে। কেননা যে আপনারা বিয়ে ছাড়া এতটা ক্লোজ, আর যদি বিয়ে করেই থাকেন, আমার আপনাদের মানে উচিত ছিল যে এটা সবাই বলতেছিল যে আপনারা বলে দেন যে হ্যাঁ বিয়ে করেছেন, কিন্তু এটা আসলে আমাদের সমাজে আমাদের ইয়েতে দেখতে খারাপই লাগার মতো। তবে ভালো লাগতেছে যে আপনাদের এত সুন্দর একটা জুটি বা আপনার জীবনের স্ট্রাগল, স্মৃতি আপুর জীবনের স্ট্রাগল এবং সবকিছু মিলায়ে সবাই কিন্তু আমরা অনেক পছন্দ করতেছি এদেরকে। তো আপনারা বিয়েই করেন নাই কিন্তু এই অবস্থা, তো এটা আসলে জনগণ মেনেই নিতে পারতেছে না, আসলে না মেনে নেওয়ারই কথা। এখন আপনারা এই যে ইয়ার কি আলামিনের বিয়ের মধ্যে এসে যে আপনারা এই যে ঘোষণাটা দিলেন, বাপ্পি ভাইয়া ঘোষণা দিল যে তারা বিয়ে করতে যাচ্ছেন বা অনুষ্ঠান করবেন কিছু একটা, জানি না কি হতে যাচ্ছে। তো এইটা যদি আপনাদের বিয়ে নাই হয়ে থাকে, এখন মানে কি বলবো, আসলে আমি হলো জনগণের কথা বলতেছি, জনগণের মুখের কথা বলতেছি, সবাই এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা করতেছে। তো আসলে আপনাদের হেটার্সরাও এটা নিয়ে অনেক হাস্যকর বা অন্যরকম চোখে দেখতেছে, এটাই স্বাভাবিক, তাই না? কারণ দেখাটাই স্বাভাবিক। কারণ আপনারা মানে এত বড় মানে একটা মানে এটা এখন আমাদের বাংলাদেশটা এমন হয়েছে, আপনাদের দ্বারা এখন মানুষ এটাই বুঝতেছে যে একে এত পছন্দ করি, ভালোবাসি, তার বর্ণে এই না যে এগুলো বেহায়াপনা করবে, এই করবে, এগুলো তো আসলে ঠিক না, তাই না? এখন দেখেন, এখন আমরা অনেকভাবেই এটাকে করতে পারি, কেউ পজিটিভ দেখতে পারি, কেউ নেগেটিভ দেখতে পারি। তো যেহেতু তাদের বিয়েই হবে সেই জন্য ওরা মানে আসলে কি সবার কথা হলো সেন্ট মার্টিন, কক্সবাজার যেখানে সেখানে আপনারা এত এত ঘুরতেছেন, থাকতেছেন, মানে একসাথে থেকে খেয়ে মানে সব করে আপনারা কি করে মানে বিয়ে ছাড়া মানে এটা কিভাবে এটা আসলেই কি আমাদের চোখে পজিটিভ নেওয়া উচিত, যতই আমরা আপনাদের ভক্ত হই না কেন? মানে এটা আসলে কতটুকু পজিটিভ নেওয়া উচিত আমি জানি না। এটা আপনার আসলে জনগণের প্রশ্ন, আমি আপনাদের কাছে তুলে ধরেছি এবং আপনারাই আবার এটার কমেন্ট করবেন এবং আপনারা বলবেন, আমি জানি না। তবে আমার কাছে জুটিটা ভালো লাগে, আমি চাই, দোয়া করি যদি ভালো কিছু হোক, তাদের বিয়ে হোক, বিয়ে হয়েও অন্তত সংসার করুক এবং সুন্দর একটা ই করুক। ডিভোর্সি একটা মেয়েকে একটা আনম্যারিড ছেলে অ্যাকসেপ্ট করা, সেটা আসলে এক হলো ওই মেয়েটারও অনেক ভাগ্যের একটা বিষয়, আরেকটা হলো সে ছেলেটাও কতটা মহান হইলে এরকম একটা মেয়েকে অ্যাকসেপ্ট করে সব কিছুর ঊর্ধ্বে। এটাও একটা অনেক ভাবার বিষয়। এটা আমরা দেখতে পারি আসলে অন্য আদার্স দিকে না দেখে যদি আমরা এই দিকে দেখি যে আসলে তারা কতটা মহত্বের একটা পরিচয় দিচ্ছেন বাপ্পি ভাইয়া, এটাও একটা বিষয়। তবে জনগণের ইয়াতে আসলে এটা আসলে খারাপ দেখারই কথা, যেহেতু আপনারা বিয়ে করেননি, কিন্তু এত হয়তো কিছু করার আগে, মানে বিয়ের আগে আপনাদের এত কিছু না করে আগে আপনার বিয়ের কাজটা শেষ করে দেন। যদি আপনারা যা ইচ্ছা তাই করতেন তাহলে হয়তো বা সবাই আপনাদেরকে আরও বেশি ভালোবাসতো, ভালো কিছু করতো, তাই না? তো যাই হোক, আপনাদের জন্য দোয়া রইলো। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে জনগণের কথা, সবাই এটা নিয়ে অনেক কানাঘোষা, অনেক ধরনের তোলপাড় হচ্ছে অনলাইনে, সেজন্যই আমার আজকে এটা নিয়ে কথা বলা। সবাই বলতেছিলেন যে এটা নিয়ে আপনারা একটু তুলে ধরেন। তো এখানে আপনারা বাপ্পি ভাইয়ের ইয়ার বক্তব্যগুলো শুনতেই পাচ্ছেন বা শুনতেছেনই যে আসলে তারা বিয়ে শাদী করে নাই। তো তারপরেও এরকম হয়তো বা নেক্সট আমরা বিয়ের ভ্লগ পাবো আলামিনের মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট। যারা এখনও আমার পেজটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজে অবশ্যই একই নামে Ripa Creation, TikTok ID সব কিছু একই নামে আছে, ইনস্টাগ্রাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।